চিরদিন কাহারও সমান নাহি যায়। আজকে যে রাজাধিরাজ, কাল সে ভিক্ষা চায়। অবতার শ্রীরাম যে জানকীর পতি, তারও হল বনবাস, রাবণ করে দুর্গতি। আগুনেও পুড়িল না ললাটের লেখা হায়, চিরদিন কাহারও সমান নাহি যায়। স্বামী পঞ্চপাণ্ডব সখা কৃষ্ণ ভগবান, দুঃশাসন করে তবু দ্রৌপদীর অপমান। পুত্র তার হল হত যদুপতি যার সহায়, চিরদিন কাহারও সমান নাহি যায়। মহারাজ শ্রীহরিশ্চন্দ্র রাজ্যদান করে শেষ, শ্মশান রক্ষী হয়ে লভিল চণ্ডাল বেশ। বিষ্ণু বুকে চরণ চিহ্ন ললাট লেখা কে খণ্ডায়, চিরদিন কাহারও সমান নাহি যায়।